ফেসবুকে একটা রিল দেখছিলাম, সেই রিলসে বলছে যে ভারতবর্ষের শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা নাকি, ছেলেমেয়েরা নাকি 13 বছর বয়স হলেই বিয়ে করার জন্য পালিয়ে যায়, এদের বাবা মাকে জোর জবরদস্তি করতে হয় না বিয়ে করার জন্য। তো
ভারতবর্ষের কোন স্টেটে সব থেকে বেশি বাল্যবিবাহ হয়?
ওয়েস্ট বেঙ্গলে। আর এখানকার বালক বালিকাদের জোর করে বিয়ে দিতে হয় না, 13 বছর হলে এরা নিজে থেকে পালিয়ে যায়।
বিয়ে করার বয়সটা হচ্ছে মেয়েদের জন্য যেমন 18 বছর, ঠিক তেমনভাবে ছেলেদের জন্য 21 বছর। তো 21 বছরের নিচে বা 18 বছরের নিচে কোনো মেয়ে বা কোনো ছেলে যদি বিয়ে করার পরিকল্পনা করে বা পালিয়ে যাওয়ার পরিকল্পনা করে বিয়ে করার জন্য বা বিয়ে করে ফেলে, তাহলে পরে কিন্তু তাদের 2 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড, rigorous imprisonment up to 2 years and 1 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু জরিমানা হতে পারে, আবার দুটোই হতে পারে। তো এটা যারা জানে না, যারা জানে না যে তাদেরকে 2 বছর পর্যন্ত জেল খাটতে হতে পারে, তাদের যারা জানে না যে 1 লক্ষ টাকা পর্যন্ত যাদেরকে জরিমানা দিতে হতে পারে, তারা কিন্তু এই ভুলগুলো করে থাকে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা জানেন না তারা আইন জানুন, আমাদের সঙ্গে থাকুন, পালিয়ে যেন না, বিয়ের সঠিক বয়স হলেই বিয়ে করুন। যদি মনে হয় ছেলেটা ভালো বা মেয়েটা ভালো, আগে থেকেই পরিবারের সঙ্গে কথা বলে রাখুন যে আমাদের যখন প্রাপ্তবয়স্ক আমরা হব তখন আমরা বিয়ে শাদী করব, ব্যাস এতটুকুই, that's it. আর সঙ্গে বলে রাখি যে যেসব বন্ধু বান্ধব এদেরকে পালিয়ে যেতে মদত দিবে বা বিয়ে করতে মদত দিবে বা সাক্ষী হবে বা যে ম্যারেজ রেজিস্টার বিয়ে পড়াবে বা যে বাবা মা গার্জিয়ান, যে কেউ, যে কোনো লোক, যে কোনো সংস্থা এদেরকে সাহায্য সহযোগিতা করবে বিয়ে করতে, ভোজ খেতে আসা মানুষজন, পুরুত মশাই, যে কেউ, পণ্ডিত মশাই, তো তাদের সকলেরই 2 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড হতে পারে এবং সঙ্গে কিন্তু 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। তাই সকলেই সাবধান হয়ে যান, জেল ও জরিমানার হাত থেকে বাঁচুন এবং প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই বিয়ে করুন, এই মরণ ব্যাধি থেকে দূরে থাকুন।